হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করব সকলেই ভালো আছো। সকলে সুস্থতা কামনা করে আজকের ভিডিওটা স্টার্ট করছি। অনেক দিন পর তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়েই ওঠে না, আর আমিও ঠিকঠাক করে বের হচ্ছিলাম না, একটু প্রবলেমের মধ্যে ছিলাম, সেই কারণে তোমাদের সঙ্গে কিন্তু ভিডিওগুলো শেয়ার করে উঠতেই পারিনি। তো চলো আজকে ঘুরতে বেরিয়েছি বিকেলবেলার দিকে, আর ঘুরতে ঘুরতে দেখলাম একটা বাচ্চাদের ছোট পার্ক, তো সেখানে সব বাচ্চারা খেলছিল। তো মাম্মা দেখতে পেয়েছে ও যাবে, তাই ওকে নিয়ে এসেছি। আর দেখো এখানে ও বসে পড়েছে, আর এখানে অনেক পুচকু পাচকারা খেলছিল, ও খেলছে, আবার খেলতে খেলতে অন্যদিকে চোখ গেছে, ও কোনটাতে উঠতেই পারছে না।
বুঝবে
আর দেখো আশেপাশে অনেক বাচ্চা খেলছে, অনেকেই আছে যে গল্প করছে। এটা একটা পাড়ার ভেতর। আর এই যে এই হাঁসটা দেখতে পেয়েছে, ও এটাতে উঠবে, আবার এদিক ওদিক ঘুরে তাকাচ্ছে। সামনে একটা স্লিপারের মতো আছে, সেখানে ওঠার জন্য বলছে, কিন্তু ওখানে তো উঠতেই পারবে না, বড় বাচ্চারা খেলছিল। আর আমাদের না বের হতে হতে একটু লেট হয়ে গেল, একটু আগে বের হলে পরে আর একটু ঘোরা যেত, তো সন্ধেই হয়ে এসেছে, আর বেশিক্ষণ ঘুরতেও পারিনি। তো তাড়াতাড়ি বাড়ি চলে আসবো। ওয়েদারটা তো বুঝতেই পারছো, ঠান্ডা গরম, মামামের এমনিতেই ঠান্ডা লেগে আছে।
করছে। আমরা ঘুরতে বেরিয়েছি অনেকক্ষণ আগে, কিন্তু হচ্ছে অনেকক্ষণ কি মানে লেট হয়ে গেছে, অনেকক্ষণ আগে বের হওয়ার কথা ছিল। যেখানে একটা মন্দির আছে দেখো, বাবা এত মশা, দেখবে একটা জিনিস আমার মাথার উপরে কত মশা ঘুরছে। গেছে। আমরা বেরিয়েছিলাম অনেক লেট করে সেজন্য। তো ওই যে দেখ কি সুন্দর না, তাই না?
চারিদিকে শুধু ওয়াও না।
হ্যাঁ, তোমরা জাস্ট দেখো ভিউটা কি সুন্দর লাগছে। লাইটটা কত দূর যাবে
রাস্তা।
এই দেখো।
আর বাড়িও চলে এসেছি। এসে দেখো এই যে লাউয়ের ডগাগুলো কাটতে বসে পড়েছি, এটা কালকে রান্না করব। আর এটা দিয়েছে আমার এক যা হবে, জায়ের বাড়ি থেকে নিয়ে এসেছে, মানে আমার পিসি শাশুড়ি ছেলের বউ হবে, ওরা এসেছিল, তো সেটাই হচ্ছে লাউয়ের ডগাগুলো নিয়ে এসেছিলো। আর আমি না কি যেন বলতেছিলাম, তোমাদের দাদাভাই যখন ভিডিওটা মানে অন করে তো কী সব বলে ফেলছি, তাই বলছি অনেক দিন ভিডিও বানাই না, তাই ভুলভাল কী সব বলছি। আর এখানে তোমাদের দাদাভাই আর মাম্মা খেলছে আর কার্টুন দেখছে। আর এইদিকে আমি রান্নাও বসিয়ে ফেলেছি, ভাত বসিয়েছি, আর দিনের বেলায় সবজি আছে, তাই এখন আমি আলু টমেটো দিয়ে একটা সবজি করব।
তো এখন বাজে 8:30টার মতো, আর এখন হচ্ছে আমি রান্না বসালাম আর এই সবজিগুলো করব। তো দিনের বেলা ডাল আছে, তাই আমি এখন হচ্ছে কয়েকটা বেগুন আর ওই টমেটো দিয়ে আলু দিয়ে একটা হচ্ছে সবজি করব। আর দিনের বেলার হচ্ছে মানে সব কিছু আছে, ডাল টাল। তো চলো আমি আর এই যে মাম্মা খাচ্ছে, কি খাচ্ছে শোনা?
বলে চকলেট খাচ্ছি, ও খাচ্ছে চকলেট।
আর এই যে এখানে আমি সবজি কাটছি, তো চলো তোমাদের কিছু কোশ্চেনের উত্তর দিই। তোমরা বলছিলে অনেকে আমাকে SMS করেছো পার্সোনালি, হচ্ছে ফেসবুকে, Instagram এ, তারপর ইউটিউব থেকে সবাই মানে, আর Fb page থেকেও যে কী হয়েছে দিদিভাই তুমি ঠিকঠাক ভিডিও দিচ্ছ না, তোমার কি শরীর ভালো না, কোনো সমস্যা? হ্যাঁ, সমস্যা তো ছিল। তো কী সমস্যা ছিল সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে ভালো করে বিস্তারিতভাবে জানিয়ে দিব যে একটু সমস্যার মধ্যে ছিলাম, সেই কারণে ভিডিও দিতে পারিনি। আর Fb পেজে তোমরা জানো যে আমার একটা প্রবলেম হয়েছিল যে আমাকে স্ট্রাইক দিয়েছিল, আর আমার মনিটাইজেশনটাও কিন্তু বন্ধ ছিল, আর আমার ভিডিও মানে আপলোড করতে পারবো না, পেজের একটু সমস্যা হচ্ছিল, সেই কারণে হচ্ছে ভিডিও দিতে পারিনি, আর একটু সমস্যার মধ্যে ছিলাম। তো কী সমস্যা সেটা আমি তোমাদেরকে পরের ভিডিওতে ভালো করে বিস্তারিত জানিয়ে দিব। রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। আর এদিকে দেখো মাম্মা হচ্ছে টিভিতে গান চালিয়ে নাচ করে, ওদের দেখে দেখে ওর এটা করতে হয়তো ভালো লাগে তাই চালিয়ে দিয়েছি, আর ওই নাচ করছে, যেমনটা পারছে তেমনটা করছে ও এটা। তো দেখো তোমরা দেখে ভালোও লাগে। জানি না ও মানে এই কদিন ধরে দেখি নাচের দিকে খুব মন, এমনিতেও ছোটোবেলা ও গান শুনলে পরেই নাচ করতো, কিন্তু রিসেন্টলি দেখছি যে ও মানে সবসময় সারাক্ষণ বলে মা টিভি চালিয়ে দাও, গান দাও, ও নাচ করবে। আর এইসব হওয়ার পরে মামাকে একটু পড়াতে বসাবো।
বই খোলো, বই খোলো, খোলো। মানকি কই সোনা, মানকি? হ্যাঁ। আর ডিয়ার কই, deer, bear, fox. Good girl.
তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করব। তোমাদের সঙ্গে দেখা হবে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো। তো চলো আমার তরফ থেকে সকলকে বাই বাই।